সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম চাঁদপুর জেলাতে। জায়গার নাম হলো চাঁদপুর জেলা, মতলব থানা, গ্রামের নাম ডিঙ্গাভাঙ্গা। এই দেখেন মসজিদের পাশে ওনার বাড়ি অবস্থিত। এখানে একটা উনি খামার করতেছে ছোটোখাটো, কবুতর, মুরগি, হাঁস শখে বশত পালে আর কি। এই খাঁচাটা বানাইছে মুরগি পালন করার জন্য। আরেকটা মুরগি খাঁচা আছে, যাকে বানাইছিলাম, ওনার একটা হাঁসের খাঁচা দরকার ছিল, যার কারণে এই মুরগির খাঁচাটার ভিতরে হাঁস পালন করবে। দেখেন এই কাঠের খাঁচাটা নষ্ট হয়ে গেছে, এই জন্যই একটা লোহার খাঁচা বানায় আনছে। আগে আমরা একটা দিছিলাম। এই যে মুরগি, দেশি মুরগিগুলো উনি পালন করে, দেখেন দেশি মুরগ মুরগি পালন করে। এখানে সাইরা পালে এবং চীনা হাঁস পালে, দেশি হাঁস পালে। ওই দেখেন হাঁসগুলি, আপনাদের কাছে গিয়ে আমি দেখাইতেছি। হাঁসের গোসল করার সিস্টেম আছে। এই সুইমিং পুলটা আমরা আগে বানিয়ে দিয়েছিলাম। আর এই যে এই খাঁচাটা যা বানিয়ে নিয়ে আসছে, এই খাঁচাটার সাইজ আছে লম্বায় 8.5 ফিট, পাশে 3.5 ফিট, উচ্চতা আছে 3 ফিট, পায়া 1.5 ফিট, পায়া সহ উচ্চতা আছে 4.5 ফিট। দুইটা দরজা দেওয়া আছে এবং এখানের জন্য সিঁড়ি আছে, সিঁড়ি এরকম সিঁড়ি লোহার বানিয়ে আনছি, এখনও কাঠ লাগানো হয় নাই। খাঁচার ওজন কমানো হয়েছে, এই জন্যই টিনের ফ্রেম আছে উপরে, শুধু টিন আছে, রড নাই। তারের গ্যাপগুলো আছে 1.5 ইঞ্চি এবং রডগুলো হোল করে ঢোকানো হয়েছে। দরজায় তালা মারার সিস্টেম করা আছে, যাতে চুরে বাইরে রাখলেও না নিতে পারে। এখানে 5টা মাচা আছে, এই মাচাগুলো কিনতেই পাওয়া যায়, নিচে রড নাই, শুধু মাচা বসায় দেওয়া হয়েছে, কিছু ফ্ল্যাট বার দিয়ে টানা দেওয়া হয়েছে। চাইলে এই ধরনের খাঁচাগুলো আপনারা আমাদের কাছে অর্ডার দিয়ে নিতে পারবেন। বাড়ির পরিবেশটা খুব মনোরম পরিবেশ। এর আগেও একটা কবুতরের দাপসি বানিয়ে দিয়েছিলাম, ওটার ভিতরে কবুতর পালন করে।
উনি খুব শৌখিন লোক, এই যে কাঁঠাল গাছের নিচে রাখছে দেখেন, দেখি কাঁঠালটা পাকছে কিনা, পাকে নাই। বন্ধুরা আপনারা কাঁঠাল খাওয়ার দাওয়াত নেবেন ইনশাল্লাহ, কাঁঠাল পাকলে উনি দিবে বলছে। পর্দা সিস্টেম করা আছে, এই যে পর্দা লাগাইছে সাথে সাথে, এবং দরজার ভিতরে লেখা দিয়েছে কি জানি দেখেন, মাশাল্লাহ সুবাহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ট্যাপিং ডোর আছে দেখেন, ট্যাপিং ডোরে লেখা আছে। এবং এই দেখেন তালা, এই তালা উনি একটা ট্যাপিং ডোরে মারে, একটা হলো দরজায় মারে, দরজায় দুইটা তালা সিস্টেম করা আছে। এবং এই যে একটা মিনি খাঁচা বানায় আনছে বাজারে, হাট বাজারে কবুতর নেওয়ার জন্য। এই যে মুরগি খাঁচাটা দেখাচ্ছি আমরা টিনের ফেরে, উনি টিন লাগায় নেবে, এই যে এরকম টিন, সাদা টিন লাগায় নেবে আর কি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 100।